ভান্ডারির মধ্যে, ইব্রাহিম নবীর মধ্যে, মূসা নবীর মধ্যে, ইউনুস নবীর মধ্যে, আদমের ভিতরে, দয়াল নবীর ভিতরে, বাবারে অলি আল্লাহর ভিতরে, রুস্তুম পাগলার ভিতরে, সোলোমান ল্যাংটার ভিতরে, গনিশার ভিতরে, লোকনাথের ভিতরে, বারিশার ভিতরে আল্লাহ আছে রে। এই জন্য তাদেরকে পড়াইল পড়ে না। জোরে কোন সুবহানাল্লাহ। দিয়ে বায়াত গ্রহণ করে যখন এই আপন ঘরের সুরগুলা চিনবেন গ, এই দেহঘরের সুরগুলা চিনবেন, তখন এই দেহঘরের সুরগুলার পায়ে যখন বেড়ি লাগাইবেন, দেখবেন যে এত সুন্দর প্রেম, এত সুন্দর ধর্ম আর পৃথিবীতে নাই। যে এ পর্যন্ত আপনি ধর্মের স্বাদ পাবেন না, যেই পর্যন্ত আপনার এই দেহঘরের ছয় সোরা আপনার শয়তানকে আপনি মুরিদ না করতে পারবেন। এই শয়তানকে মুরিদ করতে হলে আগে শয়তান চিনতে হবে। আপনি বিষ আর দুধ যদি না চিনেন, তাহলে তো আপনি দুধও সাদা, বিষও সাদা, বিষ খেয়ে কি করবেন? মরবেন। তাই আপনি বিষ আর দুধ চিনতে হবে। বিষ আর দুধ না চিনে, আর এই বিষ আর দুধ চিনতে হইলে আপনি একজন আপনের কাছে যাইতে হইবে। এই আপনটাকে, এই আপনটাই হইল আপনার মুর্শিদ। এখন ওই মুর্শিদ হইতে হইব আল্লাহ মুখী, সুবহানাল্লাহ। এখন ওই মুর্শিদের কাছে যাইলে যদি কয় কমিটি করো, ওই সৈন্য এই মাহফিলের ওয়াজের প্যান্ডেলের ওয়াজের পোস্টার লাগাও, ইডি ইডি করো, তাহলে আপনার আপন চিনবেন কখন? আপনি নিজেকে ধরবেন কখন? জানবেন কখন? কি করবেন আপনি? আপনাকে যদি এইগুলাই ঘুরায়, আপনার এই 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 নানান তান দিয়েই যদি ঘুরায় না, ওই মুর্শিদ আপনাকে এমন পাওয়ার দিবে, এমন কিছু ফয়েজ দিবে, যে ফয়েজের কারণে আপনি স্থির হবেন, আপনি আর অস্থিরতা থাকবেন না। কি থাকবেন না? আপনি স্থির হবেন। আর এই স্থির করতে হলে আপনার যত আবিষ্কার আছে সব কিছু আপনাকে অস্থির করবে। একজন কামেলে মোকাম্মেল মুর্শিদ আপনাকে স্থির করবে, প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে, মহব্বত দিয়ে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা হাদ সাইয়্যিদিনা হাদ নাবিয়ানা শাফিয়ানা
মুহাম্মদ মাওলানা মুহাম্মদ
মার আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদনা মুহাম্মদ
হাদ সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
ওরে ভুবন মোহিনী রূপে আরবের অন্ধকূপে ভুবন মোহিনী রূপে, আরবের অন্ধকূপে মোহাম্মদ নামে প্রকাশিয়া, মোহাম্মদ নাম জগতে করলা উজালা।
প্রকাশিয়া
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদনা মুহাম্মদ
বার সাইয়্যিদানা আদ নাবিয়ানা শাফিয়ানা
মাওলানা মুহাম্মদ।
আদ আল্লাহুম্মা সাল্লি। তালি এভাবে দাঁড়ান। এই বিভিন্ন এখন বড় বড় ডাক্তারি ক্যাম্পাস স্যার বের হইছে, বৈজ্ঞানিক সিস্টেমে সুস্থ থাকার জন্য ওষুধ ছাড়া এইভাবে মাথার উপরে তুলি হাত তালে দিলে আপনার পুরা শরীর, প্রেশার, ডায়াবেটিস সব নিয়ন্ত্রণে আসে। সুবহানাল্লাহ কর। তাইলে এটা উপকার আছে। কাল কিয়ামত দিবসে সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াত, সূরা নূরের পঁচিশ চব্বিশ নম্বর আয়াতে আসছে, এই যে আপনারা আল্লাহ রাসূলের মহব্বতে তালি দিতেছেন, এই তালি কিয়ামতের মাঠে সাক্ষী দিবে কন্যা সুবহানাল্লাহ। এই মাইক সাক্ষী দিবে। এই যে চেয়ারে বসে আছি, আপনার জবান বন্ধ হয়ে যাবে, চেহার কাল কিয়ামত দিবসে বলবে, খোদা দশে মাস ইউসুফ ভান্ডারীর বাড়িতে সরসনপাড়া সৈয়দ গোলাম মঈনুদ্দিন হিয়াজুড়ী এই আমার উপরে বসে তোমার নবীর গুণগান গাইছে, তোমার আল তোমার তোমার শান গাইছে, খোদা এই উসুলে তুমি তারাও মাফ করো, আমারও মাফ করে দাও কন্যা সুবহান। এই চেয়ার সাক্ষী দিবে। এই যারা আয়োজন করছেন কষ্ট করে আমাকে যাইয়া দাওয়াত দিছে, গাড়ি দিয়া যাইয়া ইউসুফ ভান্ডারী সহ, কি নাম বাবু, শাহ আলম, আলাউদ্দিন, আমার বাজান কই, আলাউদ্দিন সাহেব কই, এই যে ওনারা অনেক কষ্ট করে গিয়ে আমাকে গাড়ি দিয়া যাইয়া দাওয়াত করছে, এ কালকে আমার দিবসে এই গাড়ি সাক্ষী দিবে। এই যে আমরা হারমোনিয়াম দিয়া ডোল দিয়া ডোল দিয়া গান করি না, এই ডোলের জবান খুলে যাবে, ডোল কেয়ামতের মাঠে বলবে, খোদা এই খাজা বাবার পাগলেরা, মাইজভান্ডারির পাগলেরা, হিয়াজুড়ির পাগলেরা, মঈন বাবার পাগলেরা, এরা কি করছে, এই ডোলের তালে তালে সারা রাত জিকির করছে। ডোলে বলবে কন্যা সুবহানাল্লাহ। মোল্লারা এসব ওয়াজ করে না, শুধু আমগরে কেমনে গাত্তার ভিতরে ঢুকাইব সেই ওয়াজ করে। আর আমাদের কিছু আলেম আছে এডি কোরআন শরীফ গবেষণাই করে না, শুধু বান্ডুলটা কেমনে পকেটে লইব আর নিজেকে জাহির করবে এই চিন্তাই আছে। এই জন্য আমি তাইলে আমরা তালি দিলে এটা উপকার, আপনার এই প্রেশার ভালো হবে। এই যে বসে আছেন এভাবে জোরে জোরে তালি দেন। আবার তালি দিলে আরেকটা হয় কি জানেন, যে সময় আল্লাহ আদম বানাইছে তো এই শয়তানে আইসে এই মূর্তিগুলা ভেঙে ফেলতো। তো ভেঙে ফেলার পরে আল্লাহ একজন ফেরেশতা রাখছে যে তুই তালি দিবি, কুকুরে যাইয়া খেউ খেউ করবে, তখন শয়তান দূর হয়ে যাইবে। এটা অনেক ভিতরের ওয়াজ, আমি সেই দিকে যাব না। তো একটা ফেরেশতা হে হে এমনি তালি দিত, তিন তালি দিত, আর কুকুর আইয়া ঘেউ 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 করতো। ওই যে যে ফেরেশতাটা আসি ভাঙত সে দূর হইয়া যাইত। আরেকটা প্রমাণ হলো, আমাদের দেশে ঘর বাড়ি বন করতে চারজন মোল্লায় চার কোনায় যাইয়া আজান দিত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজান দিয়া চার কুল পড়ি চারটা তালি দিত। তো এরা বুঝাইতো চারটা তালি দিলে তালির আওয়াজ যতটুকু যায় অতটুকুর ভিতরে আর খারাপ শয়তান জিন শয়তান ঢুকবে না। তাহলে তালি দিলে তো উপকার আছে, একটু মহব্বতে তালি দেন। ওরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আদ সাইয়্যিদিনা আদ নাবিয়ানা শাফিয়ানা মা আর আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আদ সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা।
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ
ওরে আলিফেতে আহাদ হইয়া মিমেতে মুহাম্মদ হইয়া, আলিফেতে আহাদ হইয়া মিমেতে মুহাম্মদ হইয়া, লামের মাঝে আমায় রেখে, লামের মাঝে আমায় রেখে করিতা চলনাই। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদানা মুহাম্মদ
আদ সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা। ওরে বুগদাদের অন্ধকূপে আব্দুল কাদের নাম ধরে, বুগদাদের আব্দুল কাদের নাম ধরে, কাদরিয়া তরিকা দিয়া, কাদরিয়া তরিকা দিয়া ঢোল বাদ্য করলা বিধান। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদানা মুহাম্মদ
আদ সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা।
শাফিয়ানা মুহাম্মদ।
ওরে ভারতের অন্ধকূপে খাজা বাবা নাম ধরে, খা ভারতের অন্ধকূপে খাজা বাবা নাম ধরে, আজমির শরীফ নাম দিয়া, আজমির শরীফ সৃষ্টিয়া করিলা দান।
নাম দিয়া
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদানা মুহাম্মদ মুহাম্মদ শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
আদ সাইয়্যিদিনা আদ নাবিয়ানা মা ওরে মাইজ ভান্ডারের অন্ধকূপে বাবা ভান্ডারি নাম ধরে, মাইজ ভান্ডারের অন্ধকূপে বাবা ভান্ডারি নাম ধরে, চিশতিয়া তরিকা দিয়া ভান্ডারি তরিকা দিয়া ঢোল বাদ্য করলা বিধান। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদানা মুহাম্মদ
আদ সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা।
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
ওরে নাঙ্গলকোটের অন্ধকূপে কাশেম বাবা নাম ধরে, নাঙ্গলকোটের অন্ধকূপে কাশেম বাবা নাম ধরে, হিয়া জোড়া দান করিয়া, হিয়া জোড়ি দান করিয়া সত্য সুপথ করলা দান। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদনা মুহাম্মদ মুহাম্মদ শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
হদ সাইয়্যিদনা নাবিয়ানা ওরে সনে পাড়ার অন্ধকূপে রজব দেওয়ান নাম ধরে, সনে পাড়া অন্ধকূপে ইউসুফ ভান্ডারী নাম ধরে, প্রেমিকের পাগল করে, প্রেমিকের পাগল করে তরিকত করলা বিধান। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদনা মুহাম্মদ মুহাম্মদ
হদ সাইয়্যিদনা হদ নাবিয়ানা মাওলানা। আল্লাহু আল্লাহু আল্লাহু
আল্লাহু আল্লাহু
আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহু।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাইলে বাবা গভীর মনোযোগ, যদি ওই নামাজি যদি ধরতে পারেন, নামাজি নামাজিকে সরল পথে আনতে পারে, নামাজে নামাজিকে সরল পথে, যেই নামাজের ক্ষমতা নাই সেই নামাজ কেউ পড়ে না রে, যেই নামাজের ক্ষমতা নাই সেই নামাজ কেউ পড়ে না রে। নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে নামাজে, সুবহানাল্লাহ কোন বাবারে। আল্লাহ বলে ফাল্লাহুল মাওলা লাহুল কুল, আল্লাহ যার হয়ে যায় তামাম জাহান তার হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। ও বাবা গভীরভাবে কথা ধরেন, আল্লাহর নাম ঠিকানা কোরআন শরীফে আছে, কোথায় আছে? জোরে বলেন কোথায়? ও বাবা আল্লাহ কোরআনে নাই, কোরআনে আল্লাহ, কোরআনে নাম ঠিকানা আছে। যদি কোরআনে আল্লাহ থাকতো রে, তাইলে বাবা বাইতুল মুকাররমে যে হাজার হাজার পিস কোরআন পড়াইছে আল্লাহ পড়া যাইতো। কথা ধরেন, বাইতুল মুকাররমে কিছুদিন আগে কোরআন শরীফ পড়াইছে না, কোরআন শরীফের উপরে জুতা দিয়েও হাসছে, নাউজুবিল্লাহ কর। বাবা কোরআনে আল্লাহ নাই, এই জন্য কোরআন পড়া গেলেও আল্লাহর কিছু হয়।
বাবার রে রজ্জব দেওয়ানের মধ্যে, বাবা ভান্ডারীর মধ্যে, ইব্রাহিম নবীর মধ্যে, মূসা নবীর মধ্যে, ইউনুস নবীর মধ্যে, আদমের ভিতরে, দয়াল নবীর ভিতরে, বাবা রে অলি আল্লাহর ভিতরে, রুস্তুম পাগলার ভিতরে, সোলোমান ল্যাংটার ভিতরে, গনিশার ভিতরে, লোকনাথের ভিতরে, বারিশার ভিতরে আল্লাহ আছে রে। এই জন্য তাদেরকে পড়াইল পড়ে না। জোরে কোন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, মুফতি হাফেজ কারি সৈয়দ গোলাম মঈনুদ্দিন টিপু সাহেব।
ও বাবা, ইব্রাহিম নবীর ভিতরে আল্লাহ ছিল রে, এই জন্য ইব্রাহিমের আগুনের মধ্যে দিছে, ইব্রাহিমের পশম পোড়া যায় না। সুবহানাল্লাহ কোন। ও বাবা, মুসা নবীর মধ্যে আল্লাহ ছিল রে।